চাকরিতে হয়তো আমার রিটায়ারমেন্টের আগে পর্যন্ত গিয়ে আমার স্যালারিটা বেশ ভালোই হতো, সাথে পেনশন তো আছেই। কিন্তু আমার পরবর্তী প্রজন্ম, অর্থাৎ আমার ছেলেমেয়েরা ঠিক সেই জায়গা থেকেই শুরু করত যেখান থেকে আমি শুরু করেছিলাম। ঠিক ততটাই পরিশ্রম করত যতটা পরিশ্রম আমি করেছিলাম। তারাও স্টাডি করে, পরিশ্রম করে এক্সাম দিত, হয়তো আবারও কোনো একটা দুর্নীতির কারণে তাদের চাকরিটাও চলে যেত। আচ্ছা, তারপর? আর এই ব্যবসাটা যদি আমি এগিয়ে নিয়ে যেতে পারি, আমার ছেলে মেয়ে ঠিক সেই জায়গা থেকে শুরু করবে যেখানে আমি শেষ করব। অর্থাৎ গোটা একটা জেনারেশন এগিয়ে যাবে আমার। এতটা তো ভেবে দেখিনি কোনোদিন। বন্ধু, জীবনের প্রত্যেকটা পরিস্থিতিকে আপন করে নিতে শেখো। হেরে যেতে নয়, উঠে দাঁড়াতে শেখো। জীবনে হেরে যাওয়ার কিচ্ছু নেই। হয় জিতবে, নয় নতুন কিছু শিখবে। হ্যাঁ, একদম ঠিক বলেছিস ভাই। কিন্তু তোর মতো করে কি এই 26,000 জন মানুষ ভাবতে পারবে? সেটা তো ঠিক জানি না। তবে আমার ভিডিওটা দেখে যদি একজন মানুষেরও মন পাল্টায়, সেটাই আমার কাছে অনেক বড় প্রাপ্তি। সে তো ঠিকই। আর ধর্নাতে বসার থেকে নিজের দোকান খোলাটা অনেক বেশি ভালো বন্ধু। ভাই, আমিও তাহলে পার্ট টাইমে কিছু ছোটখাটো স্টার্ট আপ করবো ভাবছি। কর। আর দাদা দিদিরা, আপনাদের প্রত্যেকের উদ্দেশ্যে আমি বলছি, জীবনে কোনো দিন ভেঙে পড়বেন না। একবার অন্তত ঘুরে দাঁড়ান। একটা রাস্তা বন্ধ হলে নতুন আরও রাস্তা খুলে যায়। একটু না হয় চেষ্টা করুন, দেখবেন আপনারা নিশ্চয়ই পারবেন। অনেক ভালোবাসা, শ্রদ্ধা আর সমবেদনা রইল আপনাদের প্রতি, যারা দুর্নীতির শিকার হয়েছেন। আর আবারও ছোট মুখে একটা বড় কথা বলছি, একটু না হয় চেষ্টা করে দেখুন না, হয়তো ভবিষ্যতের কোনো এক বিশিষ্ট শিল্পপতি আপনি, কে বলতে পারে। যাই হোক, আজকের মতো আসি। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, সাবস্ক্রাইবটা অবশ্যই করে দেবেন, পাশে থাকবেন। আপনাদের সকলের প্রতি ভালোবাসা রইল। টাটা।